আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুগণ, নামাজ আল্লাহ তাআলার হুকুম। আপনি যাই কিছু করেন আপনি নামাজ ছেড়েন না। আপনি যাই কিছু করেন নামাজটা আপনি আঁকড়িয়ে ধরেন, আল্লাহ তাআলা আপনাকে শান্তি দান করবেন দুনিয়াও আখেরাতও কবরও। এই জন্য ভাই ও বন্ধুগণ, আমরা যারা এখনও সঠিকভাবে নামাজ পড়তে পারি না, অলসতা করি, আল্লাহ তাআলার কাছ থেকে পাহারা চান, আল্লাহ তাআলা যেন এই অলসতা থেকে আমাদের সকলকে হেফাজত করে এবং আল্লাহর হুকুম সঠিকভাবে যেন আমরা নামাজ পড়তে পারি। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধু, ইসলামের প্রথম ব্যক্তি হলো ঈমান। সর্বপ্রথম যে ব্যক্তি হলো কি? ঈমান। দ্বিতীয় ব্যক্তি হলো নামাজ। নামাজ হলো আল্লাহ পাকের সামনে হাজির হওয়া, তাহার ডাকে সাড়া দেওয়া। আল্লাহ পাক বান্দাকে রোজ পাঁচবার ডাক দেন নামাজ পড়িবার জন্য। আল্লাহ পাক কোরআন শরীফে বিরাশি জায়গায় বিরাশি বার হুকুম করেন, ও আকিমুসসালাহ ও আকিমুসসালাহ, বান্দা তোমরা নামাজ কায়েম করো। মুসলমান ভাই ও বোনেরা, আমার ও আপনার সন্তান যদি আপনি একটি হুকুম বারবার করেন এবং আপনার সন্তান যদি তাহা বারবার অমান্য করে, তবে আপনি তার প্রতি অসন্তুষ্ট হয়ে বলেন, হে আমার সন্তান, তোমাকে আমি চাই না, তুমি বারবার আমার হুকুমকে অমান্য করিলা, তোমাকে আমি ত্যায্যপুত্র করে দিলাম, তোমার খবর আমি জানি না। এইবার এরকমভাবে আল্লাহ পাক দশ বার নয়, বিশ বার নয়, বিরাশি বার বলার পরও যদি আপনি নামাজ না পড়েন, তবে আল্লাহ পাক আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে বলবে, হে আমার বান্দা ও বান্দিগণ, আমি তোমাদেরকে চাই না, ফেরেশতা তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাক, তোমাদের খবর আমি লওয়ার আমার কোনো দরকার নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। চাবি ব্যতীত যে রূপ তালা খোলা যায় না, ওই ওই রকম নামাজ ব্যতীত কেউ বেহেশত প্রবেশ করিতে পারিবে না। যদি কেউ নামাজ পড়িল না কিন্তু অন্য অন্য নেকি কাজ বহু করিল, কোরআন শরীফ তিরিশতম পাড়ায় সূরা জিলজালে সাত নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, যে ব্যক্তি এক জাররা পরিমাণ নেক আমল করে কবরে আসবে, আল্লাহ পাক তাকে হাসরের দিন সেই অনুপাতে প্রতিদান পুরস্কার দান করিবেন।
তাকে বিন্দু পরিমাণ তাহাতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নাই। আপনি যতটুকু আমল করবেন, আপনি এইটুকু আমলই আল্লাহ তাআলা আপনাকে তার প্রতিদান হাসরের মাঠে আপনাকে দিবে। যেমন কোনো এক ব্যক্তি একটি জমিন খরিদ করিলেন এবং উহা দলিল করিল, কিন্তু জমিন দখল করিয়া ফসল কিছুই আনতে পারলেন না। ওই রকম আল্লাহ পাকে ওয়াদা অনুসারে বেহেশতের মালিক হবে বটে, কিন্তু বেহেশতে শান্তি ভোগ করিতে পারিবে না। বেহেশত মালিক হওয়া এক কথা, আর বেহেশতে প্রবেশ করা আরেক কথা, প্রবেশ করে শান্তি ভোগ করা আরেক কথা। বেহেশতের মালিক হলে কি লাভ হবে যদি চাবির অভাবে বেহেশতে প্রবেশ করিতে না পারে পারা যায়? এরকমভাবে আপনি যদি শয়তানে ফেরে পড়িয়া নামাজ রীতিমতো আদায় না করেন, তাহলে অন্য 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 নেকি পরিবর্তে যদি বেহেশতে পান, কিন্তু নামাজ নামাজের অভাবে বেহেশতে প্রবেশ করিতে আপনি পারিবেন না, তাহলে এই দোষ এই দোষ আল্লাহ পাক ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হবে না। এই দোষ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের উপরে হবে না। কেননা তারা পূর্বেই কোরআন শরীফ ও হাদিস শরীফে জানিয়ে দিয়েছেন যে তোমরা নামাজ পড়ো, চাবি সংগ্রহ করো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মমিন আর কাফের মধ্যে পার্থক্য হলো নামাজ। একজন মমিন নামাজ পড়বে, একজন কাফের নামাজ পড়বে না। একজন ইমানদার মসজিদে আসবে, একটু বেঈমান মসজিদে আসবে না। এইটাই মমিন এবং কাফের মধ্যে পার্থক্য হলো নামাজ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, হাসরের মাঠে সর্বপ্রথম হিসাব লওয়া হবে নামাজের। হুজুর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাবই নেওয়া হবে। আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ কুপথ ও খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। নিশ্চয় নামাজ কুপথ, শয়তানি পথ, যত রকমের খারাপ পথ আছে সব থেকেই নামাজ আপনাকে কী করবে, বিরত রাখবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলমান ব্যক্তি আল্লাহ পাকে সন্তুষ্ট আশায় নামাজ পড়ে, তখন পাপ সমূহে গাছের পাতা নয় জড়িয়া পড়ে। আল্লাহ পাক আমার নবীকে ডেকে বলেন, হে আমার হাবিব গো, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছি। যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবে, আমি তাকে বেহেশত প্রবেশ করা করাই করাবার ওয়াদা করিলাম। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো সঠিকভাবে আদায় করবে, আমি আল্লাহ তাকে বেহেশত নেওয়ার ওয়াদা করিলাম। আর যে ব্যক্তি রীতিমতো নামাজ আদায় করিবে না, আমি তার তার জন্য দায়ী নই, অর্থাৎ সে ব্যক্তি দুজকের মধ্যে কঠিন আযাব এবং শাস্তি ভোগ করিবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাতে আল্লাহ পাকের সাথে দেখা করতে আসছিলেন, তখনই তিনি বলছিলেন, প্রভু গো, আমি যখন দুনিয়াতে গিয়ে আমার উম্মতকে বলবো যে আমি আল্লাহ পাকের সাথে দেখা করে আসলাম, মেরাজ করে আসলাম, তখন আমার উম্মত কাঁদবে আর বলবে, হারে হায়রে, আমার আল্লাহর সাথে আমরা আল্লাহর সাথে দেখা করতে পারলাম না, তখন আমি কি বলবো? আল্লাহ পাক বলেন, বন্ধু, আপনি তো এত উপরে তুলিয়া আমি আল্লাহ নিজে আপনার সাথে দেখা করেছি। আপনি উম্মত যদি নামাজের সেজদায় পড়ে গিয়ে আমি আল্লাহ আল্লাহ আমি আল্লাহকে নিজে যাইয়া দেখা করব। আপনার উম্মত যদি নামাজের সেজদায় পড়ে যায়, আমি আল্লাহ নিজে যাইয়ে আপনার উম্মতের সাথে দেখা করব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুক, সকল আমিন। সম্মানিত মুসলমান ভাই, দেখেন রসুল তো আল্লাহর সাথে কি করছেন, দেখা করার জন্য আরশে গেছেন মেরাজের রাতে। আল্লাহ তাআলা রসুলকে যখন বলছিলেন, আল্লাহ তাআলা রসুল রসুল যখন আল্লাহ তাআলাকে বলছিলেন, ও আল্লাহ, আমি তো আপনার সাথে দেখা করে গেলাম, আমার উম্মতরা যদি মনে করে যে আমার রসুল আসে দেখে দেখে গেল আল্লাহকে, আমরা দেখতে পারবো না, কি করবো এসব আমি? আল্লাহ বললেন কি, আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে আর যখন সেজদায় যাবে, আমি আল্লাহ আপনার আরশ থেকে আমি আল্লাহ আপনার উম্মতের সাথে আসে আমি দেখা করে যাবো। তাহলে কত বড় কথা ভাই ও বন্ধুগণ। এই জন্য আসেন এই নামাজ আমরা যে না ছাড়ি, ভুলেও যত কষ্ট আসুক, যত বিপদ আসুক, যত বালা মুসিবত আসুক, আমরা সবসময় এই নামাজকে আঁকড়িয়ে ধরার চেষ্টা করব এবং এই নামাজ যার ঠিক হয়ে যাবে তার জিন্দেগি সব ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে নামাজ পড়া তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।